পিয়া যব আব এম যুগে, যব আব আব এম যুগে, এম যুগে, মঙ্গল যত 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 করব নিজ দে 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 দে। বেদি করব হাম আপন অঙ্গনে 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 অঙ্গনে। সঞ্জু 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 করব তাহে চিকুর বিছানে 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 আলিপনা দেব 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 মতি মহার মঙ্গল কাল চগল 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 বাপ কুচবার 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 কুচবার। কদলির পবহাম গুরুবাণী তম্বম কদলির পবহাম সুর গুরুবাণী তম্বানি তম্ব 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 আম্র পল্লবতায় কিং কিং সুজম্প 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 সুজম্প। দিশি দিশি আনব কামিনী টাট চৌদিকে পসারব চান্দ হাট চন্দ কহড় চন্দ কহড় চন্দ কহড় চন্দ কহড়। বিদ্যাপতি কহ পূর্ব আশা আশ দুই এক পলকে মিলিব তুয়া পাশ, দু এক পলকে মিলিব তুয়া পাশ। পিয়া শব্দের অর্থ প্রিয়তম, জব শব্দের অর্থ যখন, আব মানে আসবে, এম যুগে আমার গৃহে যত রকমের মঙ্গল অনুষ্ঠান আছে, মঙ্গল যত হু, নিজের দেহকেই প্রকাশের মাধ্যম হিসেবেই বেছে নেবে। আমার দেহটিকেই আমি প্রিয়তমের জন্য বেদি করব, ঝাঁট দেব বারবার নিজের চুল দিয়েই, আলপনা দেব মুক্তার মালা উৎসব গৃহদ্বারে যে দুটি মঙ্গল কলস থাকে নিজের স্তনদ্বয় সেই মঙ্গল কলস রূপে ব্যবহার করব। নিজের ভারী নিতম্বদেশ হবে কদলী বৃক্ষ সদৃশ, এটিও উৎসব গৃহে অপরিহার্য। আমার কিঙ্কিনি বা ঘুমুর বা নূপুর আন্দোলিত হবে আম্রপল্লব সদৃশ। মাঙ্গলিক অনুষ্ঠানে বহু রমণীর সমাবেশ হয়ে থাকে। আমি এমনভাবে আমার বিচিত্র লীলা কলা অনুষ্ঠানে বহু রমণীর লীলা কলা বিস্তার করব যে প্রিয়তমের কাছে তা মনে হবে বহু রমণী সমবেত হয়েছে চারপাশে। চারদিকে এমন রূপের মোহ প্রসারিত করব যে মনে হবে যেন চাঁদের হাট বসেছে, বহু সুন্দরী রমণীর একত্র সমাবেশ হয়েছে। আশা পূর্ণ হবে, অতি সত্বর প্রিয়তম তোমার সঙ্গে মিলিত হবেন। এই উক্তি বা আবেগ শ্রীরাধা প্রকাশ করেছেন শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হবার তীব্র আনন্দের প্রত্যাশায়। কবি বিদ্যাপতি তাই তাকে আশ্বাস দিচ্ছেন, এ তো গেল ভাবের দিক, তত্ত্বের বিচারে আমরা বলতে পারি যে এ যেন জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হবার প্রত্যাশায় অধীর হয়ে উঠেছে। সাধকের দেহই সমস্ত মঙ্গলানুষ্ঠান পালনের উপযোগী। বৈষ্ণব তত্ত্ব সাধারণত এরূপ বলে। আমি বারে বারে দেখবেন খেয়াল করে পিয়া, যব এই শব্দগুলোকে মার্কিং করেছি। পিয়াতে একটা বার বলেছি, জবতে দুবার বলেছি, আওবতে তিনবার বলেছি, মানে তৃতীয় নোটেড ওয়ার্ড। মঙ্গল যত হুতে সেখানে বলেছি চারবার, পাঁচবার, আবার এরকম করে 4 5 3 করে প্রতিটা দেখবেন নাম্বারিং করে গেছি। কারণ হচ্ছে এগুলো শব্দগুলোর অর্থটা গুরুত্ব দেওয়ার জন্যে। টোটাল কবিতাতে 19টি শব্দ, গুরুত্বপূর্ণ শব্দ রয়েছে। যেমন পিয়া মানে প্রিয়তম, জব মানে যখন, আব মানে আসবে, গেহে মানে গৃহে, মজু মানে নিজের মধ্যে, যতহু মানে যতন যত্ন করা, দেহে দেহ, অঙ্গনে মানে গৃহের দ্বার, উঠান অঙ্গন, ঝাঞ্ঝু মানে ঝাঁটা, বিছান মানে ঝাড় দেওয়া, আলিপনা আলপনা, দেব মানে দেব, মতিমহার মানে মুক্তোর মালা, মঙ্গল কলস মানে মঙ্গল ঘট, করব কুচবার মানে স্তন যুগল, কদলি রোপব হাম, কদলি মানে কলা গাছ, হাম মানে আমি, গরুয়া নিতম্ব মানে বলিষ্ঠ নিতম্ব মানে ভারী নিতম্ব দেয়, আম মানে পল্লাম, কিঙ্কিনি মানে ওই নুপুর বা ঘুঙুর, ভূজম্প মানে বাজবে, কামিনী ঠাট দিশি টানবো, কামিনী ঠাট কামিনী কামনার চৌদিকে বসে দেবো, চাঁদের চারদিকে চাঁদের হাট বসিয়ে ফেলবো। বিদ্যাপতি বলছেন তোমার আশা পূর্ণ করবে, দুই এক পলকে মিলবো তুয়া পাশ, তোমার পাশে সম্মিলিত হবে খুব শীঘ্রই। এই ব্যাখ্যাটা। তো এই পদটাকে আমরা এত পড়লাম, ভালো করে পড়ে দেখছি যে এইটাই যে অর্থাৎ এই ক্ষেত্র দেহ বেদি নিজের কেশই ঝাঁটার পরিবর্তে ব্যবহার হবে, শুধু মতির মালাই হবে, আলপনা ইত্যাদি। The human body is the highest temple of God. এটা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগে শ্রীমদ্ ভগবদ গীতাতে এই মানে অংশটা রয়েছে, অবশ্য এই অর্থটুকু সেখানে ব্যাখ্যা করা রয়েছে। বহুদিন তাকে প্রত্যাশা করে সেই প্রিয়তমকে কৃষ্ণকে, সেই প্রিয়তম কৃষ্ণকে পাবার অধীর আনন্দকে বা ভাবোল্লাসকে পদকর্তা শ্রীরাধার তার নায়িকার আবেগের মধ্য দিয়ে চিত্রকরের মতো নিপুণতায় প্রকাশ করেছেন। বিদ্যাপতির ভাবোল্লাস, এই ভাবোল্লাস পর্যায়ের অসাধারণ কবিতা। এই কবিতাটা হলো পিয়া যব আওব এম যুগে, মঙ্গল যত করব নিজ দেহে, বেদি করব হাম আপন অঙ্গনে, ঝাঞ্চু করব তাহে চিকুর বিছানে, আলিপনা দেব মতি মহান, মঙ্গল কলস করব কুচভার, কদলি রোপব হাম গুরু আনিতাম্ব, আম্র পল্লব তায়ে কিঙ্কিনি সুঝম্প, দিশি দিশি আনব কামিনী ঠাট, চৌদিকে পসারব চাঁদ পোহাট, বিদ্যাপতি কও পূর্ব আস পূর্ব আস, দুই এক পলকে মিলিব তুয়া পাশ, দুই এক পলকে মিলিব তুয়া পাশ।